বিধানসভা ভোটের আগে ফের NRC ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। তৃণমূলের বিজয় সম্মেলনী মঞ্চ থেকে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন মালদহের তৃণমূল সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে বক্তব্য দেন প্রসূন। এসআইআর বা ভোটার তালিকা সংশোধন প্রসঙ্গে মন্তব্য করেন তিনি। ইতিমধ্যেই তার এই মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে bjp র দাবি, তৃণমূল ইচ্ছাকৃতভাবে NRC ইস্যু নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে ভোটের আগে। অন্যদিকে তৃণমূলের পাল্টা অভিযোগ, bjp এনআরসির ভয় দেখিয়ে মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে কার্যত নতুন করে উস্কে উঠল রাজ্যের NRC বিতর্ক।
আশা করি আপনারা সহযোগিতা করবেন। বরণের পরে আপনারা আপনারা একটু গিয়ে চেয়ারে বসুন, সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা।
আমি প্রথম বলি, দু হাজার চব্বিশে যে ভোটে জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, যদি সেই ভোটার তালিকায় ভুল থেকে থাকে তাহলে প্রথম বলুন যে মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী। অবৈধ তালিকায় ভোট হওয়ার পরে যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে মোদী প্রথম বলুন আপনি অবৈধ প্রধানমন্ত্রী, তারপর গল্প শোনাতে আসবেন, ওসব রিভিশন টিভিশন আমরা বুঝে দেব। এনআরসির বিরুদ্ধে নোটিশ হলে আমরাই কোর্টে যাব, কারো চিন্তা করার দরকার নেই। আইন আদালত আমাদের দল দেখবে, দলের লিগ্যাল সেল দেখবে, আমরা সবাই আছি পাশে। একজনের হলে সবাই মিলে আমরা কোর্টে যাব, কোনো অসুবিধা নেই। এসআইআর এর ক্ষেত্রেও আমাদের আইনি অপশন আছে, এমন ভাবার কোনো কারণ নেই যে আইনি অপশন। ভারতবর্ষে একটা আইন আছে, এটা রুল অফ ল চলে, দিল্লি রুল অফ ল চলে না, মোদীর শাসন চলে না, এখানে চলা উচিত নয়। মোদী অমিত শাহ জমিদারি নয় ভারতবর্ষ। ভারতবর্ষ কোনোদিন মোদী অমিত শাহ জমিদারি হতে পারবে না, হতে আমরা দেব না। ভারতবর্ষ শাসন করবে তার সংবিধান, এখানে আইনের শাসনই থাকবে।
যারা গণতন্ত্রকে হত্যা করে, যারা ভোট লুট করে, যারা ভোটার লিস্টে গড়মিল করে, যারা ভোটের সময় প্রশাসনকে কাজে লাগায়, যাদের সম্পদ হচ্ছে বিদেশি বাংলাদেশি অবৈধ ভোটার, মনে আছে না লাভলি খাতুনের নাম, যাকে আপনারা পঞ্চায়েতের প্রধান বানিয়েছিলেন, তাদের কাছে আমাদেরকে এইসব লেকচার শুনতে হবে? বিগত লোকসভা ভোটে ভোট চুরি করতে গিয়ে আপনি হেরে গেছিলেন, মনে আছে তো? নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি মানুষের আশীর্বাদে মানুষের ভোটে যেতে, আপনাদের মতন প্রশাসনকে এবং ভোটার লিস্টে গড়মিল করে নয়। তাই পশ্চিমবঙ্গের মানুষ এখন সজাগ হয়েছে, আপনারা সাবধান হয়ে যান।